আচ্ছা, আজকে শুভেন্দু কোথায়?
এই ওই দিকটাতে বাস করে লোক দাদা, এটাতে।
ওই যে
আচ্ছা, ওইটাই বাস করে দাদা?
না না ওখানে কেউ বাস করে না। আগে এই এইটা পুরো এই এই জায়গাটা দেখছেন তো?
এই এই নদীর ওপারে গেলে কিন্তু নাজাট, ওইটা বলো নাজাট। আর এটা হচ্ছে বাউনিয়া।
এটা এটা বাউনিয়া না?
এটা এটা ওয়ান, এটা বাউনিয়া। হ্যাঁ হ্যাঁ, ওটা নাজাট, আমাদের নাজাট।
বাউনিয়া গ্রাম। আর ওইটা হচ্ছে তোমার না প্রপার কালীনগরটা হচ্ছে উল্টো সাইডে।
হুম হুম, ওর ওই পাশে আর একটু এগিয়ে যেতে হবে।
আর কালীনগর, আর এই নদীটা কি দাদা সন্দেশখালী চলে যাচ্ছে না?
হ্যাঁ, এটা কি ওই সন্দেশখালি হয় সেই সুন্দরবন,
হুম,
কিন্তু এইটা আবার রাইট টার্ন নিচ্ছে বোধ হয় না তোমার?
রায়মঙ্গল। হ্যাঁ, একটু সামনে গিয়ে হ্যাঁ পার হতে হবে না, নদী পার হতেই হবে।
আচ্ছা, মানে গাড়ি নিয়ে যাওয়া যাবে
ওই জন্যই তো আমরা পিছিয়ে আছি।
মালঞ্চ কোন সাইডটায় ওটা? ওই ব্রিজটার ওখানটায়?
চৈতল চৈতল ব্রিজে আরো আগে, আরো এদিকে আসতে হবে।
হ্যাঁ চৈতন্য।
এই ভাটাগুলো আছে তো এটা
বলছি এরকম অবস্থা কতদিন ধরে আছে এখানে?
বেশি হবে তো, নদী তো মোটে এই জলটা কোথায় যাবে?
অনেকদিন ধরে, মানে বছর খানেক হয়ে যাচ্ছে নাকি? তবু আসা না সারাই করতে?
চলো চলো।
এ তো যে কোনো মুহূর্তে ভেঙে যাবে তো,
আর ভেঙে গেলে কি করবো?
সব তো ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আইলা এধারেও ভেঙে গেছিল।
নদী বাঁধ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। হাটগাছি, এই ভিডিও হাটগাছি এলাকার গভীর খাদ। কাকা, এই রাস্তাটা, এই বাঁধটা কবে থেকে খারাপ হয়ে আছে?
বহুদিন, তা প্রায় বছর চারেক হবে।
বহুদিন বলতে? তো এই এখানকার কোনো প্রধান প্রধান আসে না এখনো?
কোনো এরাও করে না, কেউ আসে না, কেউ দেখে না, কেউ আসে না, কেউ আসে না, কোথায় যায়?
কেউ দেখে না? কি সর্বনাশ!
এই তো আপনারা দেখতে পাচ্ছেন সামনাসামনি।
তো যে কোনো মুহূর্তে তো ভেঙে যাওয়ার চান্স তো বেশি।
চতুর্দিকে ভেঙে যাচ্ছে বাবা।
হ্যাঁ,
ওই সেখানটা ভেঙেছে, ওখানটায় ভেঙে যাইছে, যখন তখন ভেঙে দিচ্ছে।
মানে ওদিকেও ভেঙে যাচ্ছে, সব দিকে ভেঙে যাচ্ছে। প্রধান প্রধান আসে না,
কেউ গ্যারাজিই করেনি বাবা।
কেউ গ্রাহ্য করে না।
না গ্যারাজি করলে বাবা আমার।